দেখো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটা আজকে আমরা এই প্রশ্নের সমাধান বের করব। প্রশ্নটি হচ্ছে, একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। রম্বসের কর্ণ কয়টা? দুইটা। দুইটি কর্ণের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে, একটি 4 সেন্টিমিটার, অন্যটি হচ্ছে 6 সেন্টিমিটার। রম্বসটি অঙ্কন করো। এই রম্বসটি অঙ্কন করতে হবে এবং অঙ্কিত রম্বসের দুইটি বৈশিষ্ট্য লিখো। পরীক্ষায় তোমাদের যদি এরকম প্রশ্ন থাকে, সাধারণত আমরা জানি যে চতুর্ভুজের কর্ণ হচ্ছে দুইটা, তার মধ্যে প্রত্যেকটি চতুর্ভুজের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। তাহলে এখানে রম্বসের যে দুইটি কর্ণ, ওই দুইটি কর্ণের কি দেওয়া আছে বৈশিষ্ট্য? দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, একটি 4 সেন্টিমিটার, অন্যটি হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে বলা হয়েছে? প্রথমে হচ্ছে রম্বসটাকে আঁকতে বলা হয়েছে। এইখানে দেখো বোর্ডে আমি আমার সামনে যে স্কেলটা দেখতে পাচ্ছ, এখানে সেন্টিমিটার এবং ইঞ্চি দাগ কাটা আছে। তোমাদের জ্যামিতি বক্সের যে স্কেলগুলো সেগুলোতেও একই মাপে দেওয়া আছে, কিন্তু বোর্ডে যাতে দেখা যায় এই জন্য আমি সেন্টিমিটারের পরিবর্তে ইঞ্চি দিয়ে এখানে তোমাদের মাপটা দেখাবো, কিন্তু তোমাদের খাতায় করতে হবে কি সেন্টিমিটার দিয়ে করতে হবে। যেখানে এখানে সেন্টিমিটার লেখা আছে, সেন্টিমিটার কিন্তু অনেক ছোট, এই চিত্র এখানে আর্ট করলে তোমাদের বোর্ডে কি তোমরা ভালো মতো দেখতে পাবো না, ঠিক আছে? যেমন এখানে হবে কয় মিটার, কত সেন্টিমিটার? 1 2 3 4, এতটুকু হবে, এতটুকু। একটু আর্ট করতে একটু অসুবিধা হবে, এই জন্য আমি ইঞ্চি দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, কিন্তু খাতায় যখন আমরা করব তখন অবশ্যই সেন্টিমিটার দিয়ে করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার দেওয়া আছে, 4 এবং 6। তার আগে জানতে হবে যে আমাদের রম্বসের কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। কি কোণে? সমকোণে। কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণ মানে হচ্ছে কি? সমকোণ মানে হচ্ছে কি? সমকোণ মানে হচ্ছে কি, একটি ভূমির উপর একটি লম্ব থাকবে। তাহলে প্রথমে আমাদেরকে যে কর্ণটা আমরা আর্ট করব সেটি হচ্ছে কত? সেটি হচ্ছে 6 সেন্টিমিটার। 6 কত? 6 সেন্টিমিটার। তাহলে এইখান থেকে নিব আমরা, মনে করো যে এইখান থেকে 6 নেব, 1, এই যে 1 হলো, 2 3 4 5 6, এই পর্যন্ত, এই যে 6 নিলাম।
এই 6-এর ঠিক মাঝখানে একটা বিন্দু আমাকে দিতে হবে, কারণ আমরা এখানে একটা সমকোণ আর্ট করব। একটি হচ্ছে 6 সেন্টিমিটার, আমরা 6 সেন্টিমিটারের একটি কর্ণ আর্ট করেছি, অন্যটি হচ্ছে 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার আর্ট করার জন্য ঠিক মাঝ বরাবর ধরতে হবে যেখানে 3-এর দাগটি আছে, অর্থাৎ 6-এর অর্ধেক 3 না, এই 3-এর যে দাগটি আছে সেইখানে হচ্ছে স্কেলটা ধরতে হবে। ধরে তাহলে এই যে 4 সেন্টিমিটার আছে, অন্য কর্ণটি হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে উপরে যাবে 2 সেন্টিমিটার, নিচে আসবে 2 সেন্টিমিটার। এই যে উপরে 2 সেন্টিমিটার গেল, নিচে 2 সেন্টিমিটার। আমি স্কেলে তোমাদেরকে বোর্ডে বড় করে দেখার জন্য ইঞ্চি দিয়ে করতেছি, ঠিক আছে? তোমরা খাতায় এটা কি দিয়ে করবে? আচ্ছা দেখো, 1 1 2 3 4 5 6, তাহলে এইটা হচ্ছে দুইটা কর্ণ। কি দেওয়া আছে? রম্বসের দুইটা কর্ণ। এখন এই কর্ণগুলোকে যদি আমরা যোগ করি আমাদের রম্বস কিন্তু আঁকা হয়ে যাবে। কর্ণগুলো যোগ করার জন্য প্রথমে দেখো কিভাবে স্কেল মিলাতে হবে। স্কেলটাকে এইভাবে ধরে বিন্দুগুলো প্রথমে মিলাইতে হবে যে ঠিক আছে কিনা। রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি সমান, তাহলে এটি রম্বসের একটি বৈশিষ্ট্য না? রম্বসের কর্ণগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিভাবে করে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা একটি রম্বস কিন্তু পেয়ে গেছি। দেখো প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়েছে। এখানে আমরা লিখতে পারি যে কি ক খ গ ঘ অথবা ABCD, যেটা ক খ গ ঘ, একটি রম্বস। এইখানে এইভাবে লেখা যেতে পারে, চিত্র হচ্ছে রম্বস। তাহলে প্রথম কাজ ছিল আমাদের একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য 4 এবং 6 দেওয়া আছে, রম্বসটি অঙ্কন করো। প্রথম কাজ আমাদের রম্বস অঙ্কন করা হয়ে গেছে, ঠিক আছে। দ্বিতীয় কাজ হচ্ছে কি, অঙ্কিত রম্বসের দুইটি বৈশিষ্ট্য। এই যে রম্বসটা অঙ্কন করা হয়েছে এর বৈশিষ্ট্য লিখতে হবে।
এই বৈশিষ্ট্য।
তাহলে রম্বসের বৈশিষ্ট্য, রম্বসের বৈশিষ্ট্য 1, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান।
কিসের কিসের কর্ণ?
অথবা রম্বসের বাহুগুলো সমান ও সমান্তরাল। একটি দিলাম, দুইটি হচ্ছে রম্বসের কি কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই খণ্ডে বিভক্ত করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে দুইটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, দুইটি বৈশিষ্ট্য আমরা লিখলাম। কি এইভাবে তোমরা পারবে? বুঝতে পারছো? তাহলে এইভাবেই তোমাদেরকে অঙ্কন করতে হবে। আপাতত তুলে নাও।